সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 27শে সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার। তো দর্শক, আজকে আমাদের ফার্মের অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মাতখুর গ্রামে। তো দর্শক, আপনার যারা ঢাকার সাইড থেকে আসতে যাচ্ছেন, এটা বগুড়ার পার্শ্ববর্তী এলাকা জয়পুরহাট। তো আপনারা যদি জয়পুরহাট পর্যন্ত আসেন তাহলে আমরা রিসিভ করে নিতে পারবো। তো দর্শক, আজকে বেশ কিছু গরু নিয়ে আপনাদের মাঝে প্রতিবেদন সাজানোর চেষ্টা করছি। আজকের প্রতিবেদন থাকবে চারটি ষাঁড় গরু, চারটির মধ্যে থাকবে তিনটি শাহিওয়াল, একটি গির। তো আমরা চারটি দুইটা দুইটা করে প্যাকেজ দাম চাইবো। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক, কথা না বাড়িয়ে চলেন গরুগুলো দেখি এবং গরুগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাই। আজকের ভিডিওর শুরুতে আকর্ষণীয় মাশাআল্লাহ অসাধারণ দুইটি ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই দুটি ষাঁড় গরুই আমরা একটি প্যাকেজের দাম নির্ধারণ করছি। এই দুটি গরু সংক্ষিপ্ত আকারে বৈশিষ্ট্যগুলো বলে নেই। এই দুটির মধ্যে একটি আছে শাহিওয়াল, একটি আছে গির। তো শুরুতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটি শাহিওয়াল জাতের গরু। শাহিওয়াল জাতের গরুটির পিছনের সাইডটা দেখেন কতটা চওড়া এবং গরুটির বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ অসাধারণ একটি গরু। তো এই গরুটির মধ্যে জাত মানে শাহিওয়াল বলে আমি মনে করতেছি। তো এই গরুটির মোটামুটি বয়স 10 থেকে 12 মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। এই গরুটির ডাবল বডি ডাবল নাভির একটি গরু। তো এই গরুটির পা থেকে মাথা পর্যন্ত বেশ লম্বা চড়া আছে। এটা যেটা দ্বিতীয় নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটা একটি গির। তো আপনাদের প্রথমে বলছিলাম একটা শাহিওয়াল একটি গির। তো গির গরু চেনার উপায় হচ্ছে কান মাথা থাকবে উল্টানো, আম পাতার মতন ছাউনি। তো এটার মোটামুটি আনুমানিক বয়স 10 থেকে 12 মাসের মতন বয়স হতে পারে। এই গরুটির বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ, দুইটা গরু কিন্তু হুবহু সেম কোয়ালিটির, একটি গির একটি শাহিওয়াল। দুইটা গরুতেই ভালো পার্সেন্টেজ আর কি বিদ্যমান আছে বলে আমি মনে করি। তারপর অনেক অভিজ্ঞ দর্শক ভাইয়েরা আছেন, আপনারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে জাতমান নির্ণয় করে আপনারা আমার কাছ থেকে এই গরু দুটি সংগ্রহ করতে পারেন। এই দুটি আমি দাম নির্ধারণ করছি 2,30,000 টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। তো কখনো একদামে কোনো কিছু বেচা বিক্রি হয় না, সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি যে দাম দর করে বেচা বিক্রি করার জন্য। তো এই গরুগুলোতে আমরা অতিরিক্ত দাম চাই না। আপনারা বিভিন্ন হাটে বা বিভিন্ন আপনারা খামারের প্রতিবেদন ফলো করেন, তারপরও আমার প্রতিবেদন এবং আমার গরুগুলো কোয়ালিটির সঙ্গে আপনারা মিল রেখে আপনারা অবশ্যই মন্তব্যগুলো করবেন। আপনারা যদি মনে করেন যে 10 জায়গা থেকে আমার কাছ থেকে গরুগুলোর পার্সেন্টেজ এবং গরুগুলোর দাম ঠিক আছে, তাহলে আপনারা চাইলে আমার কাছ থেকে গরুগুলো ক্রয় করতে পারেন। তো আমি সবসময় চেষ্টা করি আমার কাছ থেকে গরুগুলো ক্রয় করতে হলে আপনারা সরজমিনে আসবেন, আমার খামারটা এবং আমার ভিডিওর সঙ্গে মিল রেখে গরুগুলো কেনার চেষ্টা করবেন। তো দর্শক, তাহলে আমারও দোষ থাকবে না, তাহলে আপনারাও প্রতারিত হওয়া থেকে দূরে থাকবেন। আমরা সবসময় চেয়ে থাকি যে আপনারা আমাদের ফার্মটা ভিজিট করে গরুগুলো সংগ্রহ করবেন। চলেন দর্শক, পরবর্তী যে গরুগুলো আছে গরুগুলো দেখি। দর্শক, আজকের ভিডিওর সর্বশেষ দ্বিতীয় নাম্বার লটটি দেখতে পাচ্ছেন। দ্বিতীয় নাম্বার লটের 1 নাম্বার গরুটি দেখেন দর্শক, পার্সেন্টেজগুলো দেখবেন, গরুগুলোর কোয়ালিটির সঙ্গে মিল রেখে আমরা দাম চেয়ে থাকি। তো আপনারা কিন্তু অনেক ভিডিও ফলো করেন যে আপনারা আমাদের ভিডিওগুলো ফলো করে দেখবেন আমাদের গরুগুলোর সঙ্গে কথা কাজে মিল আছে কি না। গরুগুলো সম্পূর্ণরূপে ডবল বডি ডাবল নাভির গরু। তো আমরা অতিরিক্ত দাম চেয়ে কোনো গরু বেচা বিক্রি করি না। তো দর্শক, আপনারা যে দুটো দেখতে পাচ্ছেন এই দুটোর আনুমানিক বয়স সর্বোচ্চ 7 থেকে 8 মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। গরুগুলো হাই কোয়ালিটির সম্পন্ন এক একটা করে গরু। তো গরুগুলোর বয়স হিসাবে এবং বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ, যেহেতু খুবই সীমিত বয়স সেক্ষেত্রে কিন্তু এখনই যে গোটনেস এবং বডি ফিটনেসটা কিন্তু মাশাআল্লাহ। তো আজকে আপনারা কিন্তু 2 দিন যাবৎ আমাদের উত্তরবঙ্গের দিক কিন্তু নন স্টপ বৃষ্টি হচ্ছে। তো কোনো বৃষ্টি, যেহেতু বৃষ্টির মধ্যেও আমরা ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের যতটুকু সম্ভব হচ্ছে গরুগুলোর কোয়ালিটি, পার্সেন্টেজ এবং গরুগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখার চেষ্টা করতেছি। তারপরেও আমাদের ভিডিওতে আশা করা যায় ভিডিওতে যা দেখতে পাচ্ছেন তার থেকে যদি আপনারা সরাসরি আসেন আরও অনেক সুন্দর হবে বলে আমি মনে করি। এই গরুগুলোতে খাবার দাবার কিন্তু সম্পন্ন করবে, এগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। তো দর্শক, এই গরুগুলো সম্পর্কে আর কিছু বলার নেই। আপনারা যারা জাতমান চেনেন তারা এক দেখাতেই বুঝতে পারবেন। চাইলে আপনারা আমার কাছ থেকে এই দুটি গরু কালেকশন করতে পারেন। তো দর্শক, এই দুটি গরুও যদি আপনারা যদি আমার কাছ থেকে কালেকশন করতে চান, এই দুটি গরুর দাম আমরা নির্ধারণ করছি 1,65,000 টাকা। তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। তো দর্শক, একসঙ্গে যদি কেউ চারটি যদি আপনারা কেউ কালেকশন করতে চান, তো চারটি আপনার কল যদি দেন তাহলে আমরা চারটার একটা দাম বলে দিব। আপনারা চাইলে আপনার যে পছন্দ অনুযায়ী আপনারা এই চারটি গরুও কালেকশন করতে পারেন। তো দর্শক, আপনারা যদি এই চারটি গরু বা এই দুটি দুটি করে প্যাকেজে যদি আপনারা কেউ কালেকশন করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আপনারা অনেকেই একান্তই আসতে পারেন না, সেক্ষেত্রে আপনারা আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট করে দিলে আমাদের নিজ দায়িত্বে আপনার বাসা কিংবা ফার্মে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যারা আমার ফার্মে ভিজিট করে আপনারা গরুগুলো ক্রয় করতে যাচ্ছেন, তো ভিডিওর মাধ্যমে যদি আপনারা কেউ গরু সংগ্রহ করেন তাহলে
তাহলে কিছু টাকা অ্যাডভান্স করার পর আপনারা সরজমিনে এসে গরুগুলো দেখে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে এই গরুগুলো আপনারা ফুল টাকা পে করে আপনারা গরুগুলো ডেলিভারি নিতে পারেন। তো সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।